ব্লু কালার দেখাই। এটা হচ্ছে ব্লুর সাথে খুবই সুন্দর একটা মেজেন্টা কালার কম্বিনেশন যাবে, জারি সুতোর কাজ করা আছে, আপনার গ্রিন থাকবে, মেজেন্টা থাকবে। এটার কান্দিটা কিন্তু খুব সুন্দর, ব্লুর সাথে খুব সুন্দর গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, হ্যাঁ গোল্ডেন ম্যাট সুতোর কাজ করা আছে। এন্ড আমাদের কিন্তু প্রত্যেকটা শাড়ি হচ্ছে অরিজিনাল dhakaia jamdani, এটার মধ্যে কিন্তু কোনো মিক্স নাই। তো যারা একদম dhakaia jamdani, original dhakaia jamdani চান, তাদের জন্য হচ্ছে আহ চারুপল্লী হচ্ছে বেস্ট, ঠিক আছে। এন্ড চারুপল্লী কিন্তু অনেক আগে থেকে মোটামুটি এখন সবাই কম বেশি মাশাআল্লাহ চিনে। সো আমি যখন গুলশানেও যাই, বনানীতেও যাই, কারোর সাথে কারো না কারোর সাথে দেখা হলে কিন্তু বলে যে আপু আপনি ওই পেজে জামদানি লাইভ করেন না? বলি হ্যাঁ আপু আমি ওই পেজে জামদানি লাইভ করি। সো এটা কিন্তু একদম মানে মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু মানে পপুলারিটি পেয়েছি আলহামদুলিল্লাহ, that's enough for us. হ্যাঁ, সো যাই হোক, এটা খুব সুন্দর একটা ব্লুর সাথে একদম হচ্ছে আপনার নাইস একটা magenta golden silver golden জারি সুতোর কাজ করা আছে। এটার মধ্যে গ্রিন থাকবে, ইয়েলো কালার থাকবে। এন্ড প্রত্যেকটাই হচ্ছে আপনার এইটি ফোর কাউন্টের মধ্যে ব্লাউজ পিস আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন। প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এন্ড আমাদের মোটামুটি আমি যদি বলি যে এক কথা যে আমাদের যেই মানে মাশাআল্লাহ দিলে ক্লায়েন্ট বেসও দে are very good, মানে অনেক ভালো। এন্ড বেশিরভাগই হচ্ছে বাংলাদেশের বাইরে। হ্যাঁ, সো বাংলাদেশের ভিতরে তো আছেই, বাট হচ্ছে বাংলাদেশের বাইরের অনেক কাপড় আমাদের কাছ থেকে শপিং করে। আচ্ছা, এটা দেখবো, এটা অনেক সুন্দর একটা colour combination, kind of like কি বলবো, এটা হচ্ছে কাঁঠালি কালার। হ্যাঁ, সুন্দর একটা কাঁঠালের যে সুন্দর কালারটা আছে, এটা একেবারেই ডিফারেন্ট হয়েছে এই শাড়িটা। ডেফিনেটলি যারা ডিফারেন্ট কিছু পছন্দ করেন অ্যান্ড নিউ কিছু পছন্দ করবেন তারা এটা নিতে পারেন। হ্যাঁ, সেখানেও হচ্ছে আপনার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে ভীষণ সুন্দর করে। অ্যান্ড ফুল শাড়িটা একটু দেখে নিচ্ছি, একটু প্যাটার্নটা খুবই সুন্দর একটা প্যাটার্নের মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা অল ওভার শাড়িতে। হ্যাঁ, সুন্দর করে ফুল শাড়িটাতে আপনার গোল্ডেন জারি সুতোর মধ্যে কাজ করা আছে। কালারটা ভীষণ সুন্দর, এটা কালারটা ভীষণ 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 সুন্দর। এটা না একদমই একেবারেই ডিফারেন্ট, যারা ডিফারেন্ট কিছু লাইক করেন this is the must have one. এটা অসম্ভব সুন্দর একটা একেবারে হচ্ছে একদম কাঠালি colour with a beautiful blouse piece. Price আছে হচ্ছে কি উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে উনিশ হাজার পাঁচশো টাকা। আজকে আমার একটা ফেভারিট শাড়ি আছে আর ধরেছে, এই শাড়িটাই দেখাবো। এটা যে আবার ওয়ান অফ the কি পরিমাণ ফেভারিট আমি বুঝাতে পারবো না, এত সুন্দর এই শাড়িটা।
জাস্ট পরার সৌভাগ্য এখনো হয়নি, কারণ এটা এই কালার আমার কোনো ব্লাউজ নাই। আচ্ছা, এটা দেখে দিব, এটা এত সুন্দর। যারা আমি যদি বলি যে আমার ফার্স্ট প্রায়োরিটি যদি বলি রাইট now, যারা বলি এটা অনেক সুন্দর, একদম পিচি কালার। এই নাফিজা, কি খবর তোমার? সো এটা না এত সুন্দর কালার কম্বিনেশন, মাশাআল্লাহ, এটা একেবারে ডিফারেন্ট। হ্যাঁ, এটা যদি রেগুলার আপুরা নেন, I think যে আপনারা পাগল হয়ে যাবেন যে এটা সুন্দর কালার কম্বিনেশন, একদম বেবি একটা peach with a beautiful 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 design. মানে সব তো জামদানি দেখা যায় মানে এক টাইপের ডিজাইন থাকে, বাট একদম অল ওভার থাকে, বাট এটা না এত সুন্দর, আমি এটা এটা আমি এক্সপ্লেইন করতে পারবো না। এটা আসলে পরে যদি ব্লাউজ ব্লাউজ মেকিং করে পরা যেত তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারতেন যেটা সৌন্দর্যটা কি। হ্যাঁ, এত বেশি সুন্দর, এটা একদম ডিফারেন্ট লেভেলের সুন্দর, এটা ডিফারেন্ট লেভেলের, এটা আমি বলে বোঝাতে পারবো না। With the beautiful blouse piece and price আছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর একটি শাড়ি, প্রাইস যাবে হলে আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস আছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আমার শাড়িটা আপু অ্যাভেলেবল আছে, প্রাইস হচ্ছে কত বললাম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমার শাড়িটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেকদিন পরে মনে একটা পিঙ্ক জামদানি দেখাবো। এটা এটা হ্যাঁ আচ্ছা, অনেকদিন পরে একটা পিঙ্ক জামদানি, এটা লাক্স পিঙ্ক টাইপের, পিঙ্ক টাইপের, কারণ হচ্ছে যে লাক্স সাবানের যে পিঙ্ক কালারটা থাকে না, একদম ওই পিঙ্কটা, ঠিক আছে, খুব সুন্দর। এটা হচ্ছে একদম লাক্স পিঙ্ক টাইপের অ্যান্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, এরকম সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এটারও কিন্তু খুব সুন্দর এই কালার, এই ডিজাইনগুলো এত এত বুঝি না, এত ইউনিকনেস আনে কিভাবে। হ্যাঁ, it's a different one. And এখানে কিন্তু ম্যাট অ্যান্ড গোল্ডেন সিলভার কাজ করা আছে। আমার মনে হয় আমার যদি এই টাইমে বিয়ে হতো, মানে ঠিক আছে আমার অনেক আগে বিয়ে হয়ে গেছে, সো মনে হয় যে এই টাইমে যদি বিয়ে হতো তাহলে ডেফিনেটলি I prefer যে হচ্ছে আমার আমার বিয়েতে হচ্ছে আমি জামদানি পরবো, একটা সুন্দর। আচ্ছা, এটা দেখবো, এটা খুবই সুন্দর, একদম ম্যাট সুতো উইথ হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম পিঙ্ক কালার। হ্যাঁ, সো বিউটিফুল পিঙ্ক কালার, একেবারে ম্যাট সুতোর কাজ করা, ভীষণ সুন্দর একটা পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে আছে, একদম লাক্স পিঙ্ক টাইপের উইথ বিউটিফুল ব্লাউজ পিস থাকবে। অ্যান্ড এটার প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে এটা ষোলো হাজার।